কিছুদিন আগেও পাথর লুটের খবরে তোলপাড় হয়ে গিয়েছিল পুরো দেশ, কিন্তু এখন নতুন এক সংকট মাথাচাড়া দিয়ে উঠেছে। পাথরের পর এবার টিলাও চুরি হয়ে যাচ্ছে। চোখের সামনে সমতল হয়ে যাচ্ছে একের পর এক উঁচু ভূমি। সিলেট শহর ও জেলায় অন্তত চৌত্রিশটি স্থানে টিলা কাটার চিহ্ন মিলেছে। এর মধ্যে বেশিরভাগই ব্যক্তি মালিকানাধীন, বাকিগুলো সরকারি খাস জমির অন্তর্ভুক্ত। তবুও কোনো নিয়ন্ত্রণ নেই, বরং প্রতিদিনই বদলে যাচ্ছে সিলেটের ভূপ্রকৃতি। শহরতলির খাদিমপাড়া ইউনিয়নের ছড়ারপাড় এলাকায় গিয়ে দেখা গেছে বসতঘরের আড়ালে চলছে টিলার কাটার কাজ। দূর থেকে সবুজে ঘেরা উঁচু টিলা যতটা সুন্দর দেখায়, কাছে গেলেই ততটা স্পষ্ট হয়ে ওঠে এর ধ্বংসযজ্ঞ। সদ্য কাটা মাটির লালচে অংশ বেরিয়ে থাকে বাইরে, আর সেই মাটি কেটে ট্রাক্টর বোঝাই করা হয় শ্রমিকদের হাত দিয়ে। একের পর এক ট্রলি চলে যায়, আবার নতুন করে ট্রলি আসে। কাজ চলছে একেবারে প্রকাশ্যে, যেন এ বিষয়ে কারোর কিছু বলার নেই। আগে টিলা কাটার কাজ রাতের অন্ধকারে হতো, এখন দিনের আলোয় নির্দ্বিধায় চলছে। শুধু ছড়ার পারেই নয়, নগর ও জেলাতেও আরও অনেক জায়গায় একই চিত্র। মোকামের গুল, টিকরপাড়া, পীরের চক, ছড়াগাং চা বাগান, গোল্লা এসব এলাকায় টিলা কাটা এখন নিত্যদিনের ঘটনা। স্থানীয় বাসিন্দারা জানান, এসব টিলা মূলত মালিকেরা নিজেরাই কেটে ফেলছেন প্রভাবশালী চক্রের হাতে তুলে দিয়ে। নির্দিষ্ট টাকার বিনিময়ে টিলা সমতল করা হয়, মাটি সরিয়ে নেওয়া হয়, আর কিছুদিন পরে সেই জমিতে তৈরি হয় ঘরবাড়ি কিংবা বাণিজ্যিক স্থাপনা। ফলে আইন থাকা সত্ত্বেও বাস্তব কিছু রোধ করা যাচ্ছে না। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর ধারা স্পষ্টভাবে বলছে, সরকারি বা ব্যক্তি মালিকানাধীন কোনো পাহাড় বা টিলা কর্তন সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু বাস্তবতা ভিন্ন। প্রশাসন কিছু জায়গায় অভিযান চালালেও তা খুবই সীমিত আকারের, আর সেই সুযোগে প্রভাবশালী মহল তাদের কাজ চালিয়ে যাচ্ছে অবলীলায়। সরকারের বিভিন্ন সংস্থার নীরবতা ও নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে টিলা কাটার এই প্রক্রিয়া ভয়াবহ রূপ নিয়েছে। এই টিলা চুরির পেছনে নানা কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হলো মালিকানা। সিলেটের প্রায় সত্তর শতাংশ টিলা ব্যক্তি মালিকানাধীন। মালিকেরা অনেক ক্ষেত্রে প্রভাবশালী দালাল চক্রকে টিলা সমতল করার অনুমতি দেন। অন্যদিকে রাজনৈতিক প্রভাবও একটি বড় কারণ। পরিবেশ অধিদপ্তরের মামলা নথিতে দেখা যায়, স্থানীয় প্রভাবশালী রাজনীতিক, আবাসন ব্যবসায়ী, এমনকি জনপ্রতিনিধিরাও টিলা কাটার সঙ্গে জড়িত, কিন্তু তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হয় না। প্রকাশ্যে কেউ এসব প্রভাবশালীর নামও উচ্চারণ করতে সাহস পান না। প্রশাসনের দুর্বলতা ও রাজনৈতিক ছত্রছায়া মিলেই এই টিলা চুরিকে অব্যাহত রাখছে। পরিবেশ কর্মীরা আশঙ্কা প্রকাশ করেছেন, টিলা কেটে ফেলায় নেতিবাচক প্রভাব ইতিমধ্যে সিলেটের প্রকৃতিতে পড়তে শুরু করেছে। ভূমিক্ষয় বাড়ছে হু হু করে, বৃষ্টির ধরন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। প্রয়োজনের সময় বৃষ্টি হচ্ছে না, আবার অপ্রয়োজনীয় সময়ে হঠাৎ ভারী বর্ষণ নামছে। এতে কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাড়ছে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি, জীববৈচিত্র্য ধ্বংসের পথে। শুধু তাই নয়, টিলার পাদদেশে গড়ে ওঠা বসতঘরে বসবাসকারী অন্তত দশ থেকে পনেরো হাজার পরিবার ঝুঁকিতে রয়েছে প্রতিনিয়ত। ইতিমধ্যে টিলা ধসে প্রাণ গেছে অন্তত পনেরো জনের, আহত হয়েছেন আরও অর্ধশতাধিক মানুষ। পরিসংখ্যান বলছে, সিলেটে একসময় এক হাজারেরও বেশি ছোট বড় টিলা ছিল, কিন্তু গত আড়াই দশকে অন্তত ত্রিশ শতাংশ টিলা পুরোপুরি কেটে ফেলা হয়েছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের পর প্রশাসন কিছু সময় নিষ্ক্রিয় থাকায় মাত্র কয়েক মাসেই আরও পনেরো শতাংশ টিলা ধ্বংস হয়ে গেছে। এখন মোটামুটি পঁয়তাল্লিশ শতাংশ টিলা হয় পুরোপুরি, নয়তো আংশিকভাবে সাবাড় হয়ে গেছে। এভাবে চলতে থাকলে সিলেটের পাহাড়ি ও টিলাময় ভূপ্রকৃতি চিরতরে বদলে যাবে, হারিয়ে যাবে প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য।